বাবা, এখন বাজে কটা?
কি বাজার আনলে আজকে?
বাজারে কি সেটা হচ্ছে বাজে 12টা বাজতে চললো, তুমি এখন খাচ্ছ চা, তা আমাদের কেক দিয়ে অম্বলের ঢেলা।
আর অম্বল নিয়েই তো আমি বেঁচে আছি, অম্বল আর কম্বল নিয়ে আমি বেঁচে আছি।
হুম, সেইটাই কথা। তাই কেকটা খাচ্ছে।
অম্বল আমাকে ছাড়বে না, আমি ওকে ছাড়বো না।
ভালো, মিলমিশে থাকো। হ্যাঁ, মিলমিশে থাকলে কাজে কাজ হয়।
কি 12টা বাজে এখন, 11টা বাজে।
ওই আর কি।
চা ফা কাজকর্ম সারলাম, পুজো দিলাম, তারপরে এখন একটু আরাম করে চা খাচ্ছি।
হুম, শোনো, বাহ, গাছের শাক
হ্যাঁ, বাড়ির জিনিস খেতেই আলাদা।
কত সুন্দর, অনেক হয়েছে।
হ্যাঁ, সেদিনকে কেটেছিলাম অনেকগুলো, আর আজকে আজকে কটা কাটবো, আর কাটবো না, আর নেই অসুবিধা।
হ্যাঁ, এই যে এগুলো যে বাবা, ওই যে গাছে।
এ দেখো কি ফেলি বলো এগুলো,
হুম, হ্যাঁ, পোকা ধরে যাবে, যা দাম এখন না, প্রচুর দাম।
আর সবজির প্রচুর দাম, বাড়ির জিনিসই দেখো হচ্ছে, দেখো কত হচ্ছে, কিন্তু এই যে লাল লাল হয়ে পড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো অ্যাকচুয়ালি ওষুধ দিতে হয়।
হ্যাঁ এ দেখো, এই যে দেখো, চলো কুমড়ো গাছটা মাচা মুচা করে দিলাম।
হ্যাঁ, আর কত রকমের গাছ বাবা, কুমড়ো গাছ, তারপরে এই যে এগুলো এগুলো ভালো, কারি পাতা গাছ, কত রকমের গাছ, অনেক গাছ, ওদিকে অ্যালোভেরা গাছ, কত গাছ, পেয়ারা গাছ, এই ফুল গাছ, শেফালি ফুল, হ্যাঁ অ্যালোভেরা, ঠিক আছে, কত রকম, ওই যে আবার পুঁই গাছ।
হ্যাঁ, এগুলো কারি পাতা গাছ, বাড়িতে মোটামুটি অনেক গাছ আছে।
বাহ, ভালোই ভালোই, অনেক অনেক রকমের গাছ। হুম, না ওগুলো, হুম, হ্যাঁ, বাহ ভালো।
হ্যাঁ, এই কটা একটু কুমড়ো টুমড়ো দিয়ে, কুমড়ো তো এনেছো, কাঁঠালের দানা দিয়ে রান্না করবো। কালকে ভাত রান্না করেছি, এত ভাত রয়েছে, ঠিক আছে? রাত্রে আমি খাইনি, আর ছেলে তো রুটি খেয়েছে, ওরা তো রুটি খেয়েছে। এখন এই ভাতগুলো কী করবো বলো তো, এক কোটো চাল নেবো, নিয়ে ভাতগুলোকে মিশিয়ে নামানোর আগে মানে মিশিয়ে নামাবো। তো ভাত কী করবো বলো, এই ভাতে আমাদের মানে এবেলা হয়ে যাবে। তো অল্প একটু ভাত দিয়ে একদম গরম করে নিই, গরম গরম। কালকে দেখো মুগ ডাল রয়েছে, যে ভাত বসিয়ে দিলাম, একটু কাঁকরোল সিদ্ধ আলু সিদ্ধ দিয়েছি। আমি একটু সকালে আজকে ভাত খাবো, ঠিক আছে? কাঁকরোল সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে একটু ভাত খাবো। এই বাড়ি থেকে একটু পুঁই শাক তুললাম, এটার মধ্যে সব রকম সবজি দিয়ে, সব রকম সবজি বলতে সেরকম কোনো সবজি নেই, আলু দেবো আর কাঁঠালের দানা দেবো দিয়ে, আর ও কুমড়ো আছে, কুমড়ো দিয়ে এটাকে একটু রান্না করবো। এনেছে অল্প একটু চিকেন, চিকেনের দাম একটু কমেছিল, আবার বেড়ে গেছে। যাই হোক, আমরা তো দুজনে খাই, হয়ে যাবে, অসুবিধা নেই। যখন দাম থাকবে তখন একটু কম খেতে হবে, তাই না? আর ওই পুঁই শাকটা করবো, আর ওইটা করবো, আর ডাল আছে, ডালটা দেখি কী করি। যাই হোক, এই অবধি আয়োজন করেছি। এখন রান্নাবান্নার ভাতটা হলে একটু ভাত খাবো, তারপর রান্নাবান্নাটা করবো। ছেলের আর আমার একটু ভাত বেড়ে নিলাম। আমি কাঁকরোল সিদ্ধ আর একটু সর্ষের তেল শুকনো লঙ্কা দিয়ে খাবো, আর ছেলেকে আলু সিদ্ধ আর ঘি দিয়ে মেখে দেবো। আর এখন কিছু রান্না হয়নি, বুঝেছো? এখন কিছু রান্না হয়নি, কালকে রাত্রিবেলা আমি কিছু খাইনি তো, এখন খুব খিদে পেয়ে গেছে। এখন ভাত না খেলে আমার ভালো লাগবে না, বুঝেছো? একটু মেখে দিয়ে আসি, তারপর আমি খাবো। আবার ভাত মেখে দিতে হয় না তো। চলো, গরম গরম ভালোই লাগবে, খেয়ে নিই, তারপরে যাবো রান্নার দিকে। রান্না বসিয়ে দিলাম বন্ধুরা, দেখো এখানে কাঁকরোল ভাজা হচ্ছে, পটল ভাজা আর কুমড়ো ভাজা। দাঁড়াও, আর হবে বাড়ির থেকে পুঁইশাক তুললাম, পুঁইশাক, কাঁঠালের দানা দিয়েছি, কুমড়ো, আলু, একটা পটল, কাঁকরোল, সব সবজি দিয়েছি, আর মিষ্টি আলু দেবো মধ্যে দিয়ে একটা ঘ্যাট হবে, ঠিক আছে? আর হবে এই যে চিকেন। এ হচ্ছে আমার আজকে দুপুরে রান্না। এদিকে আবার মেঘ করে এসছে, বৃষ্টি আসবে। বাইরে প্রচুর জামা কাপড় মেলা রয়েছে।